আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
নদী।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইছিলাম ভালো একটা মনের মানুষের জন্য, যে সারা জীবন পাশে থাকবে, জীবন সঙ্গী হবে, এরকম একটা মনের মানুষের লেগে আসলাম।
বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয় নাই।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
প্রিয় দর্শক, এখনই ওনাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আগে পুরো কথাগুলো তার শুনবেন। যদি শোনার পরে আপনার মনে হয়, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে আপনার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর ওনারা কল দিলে উনি কল রিসিভ করবেন, নয়তো কল রিসিভ হবে না। তাই আপনাদের প্রয়োজন প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করা, পরে পুরো ভিডিওটা দেখা, এরপরে একটা লাইক করা, এরপরে আপনি নাম্বার নিয়ে ফোন দিবেন, ফোন হান্ড্রেড পার্সেন্ট রিসিভ। তারপর শুনতে চাই, এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাওয়া যাবে।
কোথায় থেকে ফোন দিয়েছেন?
সিলেট।
সিলেটে থাকেন?
হুম, সিলেটে থাকি।
জন্মস্থান ওখানেই?
হ্যাঁ, এখানেই।
পড়াশোনা কতটুকু করছেন?
গরিব মানুষ ভাই, বেশি পড়াশোনা করতে পারছি না, করছি অল্প অল্প।
বুঝতে পারছি বুঝতে পারছি। আপনার শুনতে চাই, মানে আপনার আহ মনের মানুষটা কেমন বয়সী খুঁজতেছেন?
মনের মানুষ কালো হোক, সুন্দর হোক, বয়স্ক হোক, জোয়ান হোক, এটা দেখতে লাভ নেই। যে আমার সারা জীবন পাশে থাকবে, দুই বেলা ডাল ভাত খাওয়াতে পারবে, এরকম একটা জীবন সঙ্গী চাই।
বুঝতে পারছি, চাচ্ছেন যে মনের মতো একজন মানুষ হইলে এনাফ।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার কাছে শেষ প্রশ্ন আমার, যে হচ্ছে আপনার আপনাকে কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ, অবশ্যই। সে যদি আমার জীবন সঙ্গী হয় তো তার জন্য এক বছর, দুই বছর কেন, পাঁচ বছর তো অপেক্ষা করা যাবে।
আবার বলেন তো কেন আসছেন?
আইছি মনের মানুষের জন্য।
মনের মানুষ যদি আপনারে মানে কালকে বিয়ের প্রস্তাব দেয়?
হ্যাঁ, অবশ্যই বিয়ে বসমু, যদি বিয়ের প্রস্তাব দেয় বিয়ে বসার জন্যই তো আইছি। যদি এরকম মানুষ হয় তো অবশ্যই বিয়ে বসমু, ভালো মনের মানুষ হলে।
বুঝতে পারছি। কল রিসিভ করবেন না কেটে দিবেন?
হ্যাঁ, কল রিসিভ করবো। প্রতিবেদন আইসে কল তো রিসিভ করতে করতেই হবে। যদি খারাপ কথা না বলে, মানুষের ভালো কথা বলে, তো অবশ্যই আমি রিসিভ করবো কল।
অনেকে কল কেটে দেয়, আপনি কি কেটে দিবেন?
না না, কল কাটবো কিসের জন্য? কল কাটবো না, কল রিসিভ।
সত্যি সত্যি তো?
হুম, সত্যি সত্যি।
সত্যি?
হ্যাঁ, সত্যি
আরেকবার সত্যি?
সত্যি।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার হাসিটা সুন্দর। লাস্টে সত্যি বলার সময় একটা হাসি দিয়েছেন ছোট্ট করে, খুব কিউট একটা হাসি। প্রিয় দর্শক যারা শুনতেছেন, এই কিউট হাসি আপনারা যদি স্পেশালি ভোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগের মাধ্যমে তার সকল তথ্য নিতে পারবেন এবং জানতে পারবেন তার সকল তথ্যগুলো। ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ওকে।